আজকে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যারিস্টার হাসান হাসান রাজীব প্রধানের নেতৃত্বে আমরা যখন নির্বাচনী মাঠ সরগরম করছি, সতেরো বছরের এই গণতন্ত্রহীনতার মাঝখান থেকে যখন আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছি, যখন নির্বাচন মাঠে আমরা পড়ে গেছি, সমস্ত দল যখন নির্বাচন করছে, যখন স্বৈরাচারী নির্বাচন করছে, যখন আমরা সবাই নির্বাচনের মাঠে রয়েছি, ঠিক এই রকম সময়ে আজকে নির্বাচনকে বানচাল করার পায়তারা করছে স্বাধীনতা বিরোধী একটি শক্তি। দেশের দেশের জন্মে যাদের বিশ্বাস নেই, তারা আজকে অতর্কিত আমাদের নেতা কর্মীদের নেতা কর্মীদের উপরে হামলা চালিয়েছে। প্রিয় হাতীবান্ধাবাসী, আজকে এই জায়গায় দাঁড়িয়ে, মেডিকেল মোড়ে দাঁড়িয়ে আমরা সাবধান করে দিতে চাই, শান্তিপূর্ণ নির্বাচনকে যেন বাধাগ্রস্ত করার এই পায়তারা যদি বন্ধ না হয়, আজকে সন্ধ্যার মধ্যে যারা আমাদেরকে বিনা উস্কানিতে আক্রমণ করেছে, যারা বিনা উস্কানিতে আক্রমণ করেছে, আমাদের ভাইদেরকে যারা রক্ত ঝরিয়েছে, তাদেরকে প্রত্যেককে আমরা চিনি, নামে চিনি, তাদের বাবাকে চিনি, তাদের দাদাকে চিনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে আনুষ্ঠানিকভাবে এখানে ঘোষণা করছি, আমরা কারো পায়ে পড়ে ঝগড়া করব না, কিন্তু কেউ যদি আমাদের গায়ে, আমরা কলা গাছ নই, আমরা এক একটি বাবলা গাছ, আমাদের সঙ্গে ঢলাঢলি করবেন, আপনাদের গায়ের চামড়া ছুড়ে যাবে। আজকে প্রশাসনকে আহ্বান জানাচ্ছি, সন্ধ্যার মধ্যে, এটি আমাদের আলটিমেটাম, সন্ধ্যার মধ্যে যদি এদেরকে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা এদেরকে ঘর থেকে বের করে প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা করবো। সবাইকে প্রতিটা মুহূর্তে এই আন্দোলনে থাকার আহ্বান জানাচ্ছি। ভোটের মাঠ যাতে কোনোভাবেই ছেড়ে আমরা যাব না। আপনাদেরকে সব জায়গায় বুঝে নেওয়ার ক্ষমতা আমাদের আছে। আপনারা এখন বের হয়ে দেখান আপনাদের কত বড় কোন মায়ের লাল আপনারা। আপনাদেরকে সারাদিন সারাদিন আপনারা ধানের শীষের পক্ষে থাকবেন। এই আন্দোলন সংগ্রামের আহ্বান জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার মিছিল নিয়ে আমরা ওইদিকে যাবো। আল্লাহ হাফেজ।